কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর দু হাজার চব্বিশ গোটা মাসটি কেমন যাবে সেটা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব।
নমস্কার।
নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে আরেকবার অনেক স্বাগত জানাই। সেপ্টেম্বর মাস আপনাদের জন্য কেমন যেতে চলেছে সেটা নিয়ে আলোচনা হবে, তবে তার আগে এই মাসের যে গ্রহের পরিবর্তন হচ্ছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে নেব এবং তারপরে গোটা মাস আপনাদের কেমন যাবে এবং ভিডিও শেষে কিছু ইম্পর্টেন্ট ডেটস নিয়েও আমরা আলোচনা করব। এই মাসে মূলত চারটে পরিবর্তন আমরা দেখতে পাবো। প্রথমেই বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন হচ্ছে। বৃহস্পতি চন্দ্রের নক্ষত্র থেকে বেরিয়ে মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে। এটা একটা ইম্পর্টেন্ট পরিবর্তন, যেহেতু বৃহস্পতি একটি বড় গ্রহ এবং তার এফেক্ট অনেকটাই আমাদের জীবনের ওপরে পড়ে। সেপ্টেম্বর মাসের চার তারিখে প্রথমেই বুধের রাশি পরিবর্তন হবে। বুধ কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং এই মাসে পুনরায় তেইশ তারিখে আবার বুধ সিংহ রাশি থেকে বেরিয়ে কন্যা রাশি, তার নিজের রাশি উচ্চ রাশিতে প্রবেশ করবে। রবির পরিবর্তন আমরা দেখতে পাবো ষোলোই সেপ্টেম্বর রবি নিজের রাশি থেকে বেরিয়ে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং আঠেরোই সেপ্টেম্বর শুক্রদেবও নিজের নিচ রাশি থেকে বেরিয়ে, কন্যা রাশি থেকে বেরিয়ে নিজের মূল ত্রিকোণ রাশি তুলা রাশিতে প্রবেশ করবে। তো মূলত এই চারটি পরিবর্তন আমরা এই মাসে দেখতে পাবো। এবার আমরা চলে আসব রেজাল্টের ওপর। প্রথমেই বলবো যে বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনে আপনাদের কি লাভ হবে। বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনে আপনাদের জ্ঞানের বৃদ্ধি হতে এখানে দেখা যাচ্ছে, আপনারা সঠিক নির্ণয় নিতে পারবেন। এতদিন যে নির্ণয় নেওয়ার ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছিল, কুম্ভ লগ্নের ক্ষেত্রে তো সাড়ে সাতি চলছে না, কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে যেহেতু এখন সাড়ে সাতি চলছে, টাকা পয়সার কিছু খরচ, ভুল নির্ণয় এরকম সমস্যা অনেকেই দেখতে পাচ্ছিল, সেইগুলো থেকে আপনারা বেরোতে সক্ষম হবেন। কুম্ভ লগ্নের ক্ষেত্রেও জ্ঞানের বৃদ্ধি এখানে হচ্ছে। শরীর স্বাস্থ্যের কথা বললে ষোলো তারিখ পর্যন্ত একটু শরীর স্বাস্থ্যের খেয়াল আপনাদেরকে রাখতে হবে। ষোলো তারিখ পর্যন্ত শুক্রদেব যেহেতু আপনাদের অষ্টম স্থান দিয়ে গোচর করছে কেতুর সাথে, সাথেই শনি ও রবি সমসপ্তমে এই সময় গোচর করছে। রবির দৃষ্টি শনির ওপরে পড়ছে এবং শনির দৃষ্টি রবির ওপরে পড়ছে। তো এই সময়টা একটু হেলথ রিগার্ডিং সমস্যা আসতে পারে, ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হচ্ছে, যেহেতু মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনাদের অষ্টমে পড়ছে, কেতুর ওপরে পড়ছে। একটু শরীর স্বাস্থ্যের খেয়াল আপনাদেরকে রাখতে হবে।
ইনকামের জায়গায় বা প্রাপ্তির জায়গায়ও একটু কিন্তু বাধা এই সময় তৈরি হচ্ছে। তো সেই বাধা বিঘ্নগুলো আস্তে আস্তে আপনারা পরবর্তী সময়ে দেখবেন যে কেটে যাচ্ছে, কিন্তু আপনারা যেহেতু এখন একটা টাফ সিচুয়েশানের মধ্যে দিয়ে যাচ্ছেন, তো বেশ কিছু ক্ষেত্রে আপনার যে পাওনা প্রাপ্তির জায়গাটা দেখবেন যে আটকে গেল, যে পেমেন্ট আসার কথা ছিল সেগুলো আসছে না, বা একাধিকবার চেষ্টার পরে হয়তো আপনারা পাচ্ছেন, এরকম কিছু সমস্যা এই সময় আসছে। এই সমস্যাগুলো এখন থাকবে, কিছুদিন পর আস্তে আস্তে পরবর্তী সময় এইগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। ঘোরা বেড়ানোর কিছু প্ল্যানিং কিন্তু এই মাসে ক্যান্সেল হতে পারে, সেই বিষয়েও আপনাদেরকে একটু সজাগ থাকতে হবে। প্রপার প্ল্যানিং করে সব কিছু খেয়াল রেখে আপনাদেরকে এগোতে হবে, নাহলে কিন্তু কোনো প্ল্যানিং আপনাদের ক্যান্সেল হতে পারে। কর্মক্ষেত্রে কোনো হায়ার অথরিটির সাথে, কোনো সিনিয়রদের সাথে তর্ক বিতর্কের মতো স্থিতিও এখানে তৈরি হতে দেখা যাচ্ছে। পরিবারের স্থিতি এখানে স্বাভাবিক থাকবে। কোনো সমস্যা যদি আগে থাকতে চলে আসছিল সেগুলোও এবার আস্তে আস্তে আঠেরো তারিখের পর সমাধান হবে। যেহেতু চতুর্থপতি অষ্টম স্থান দিয়ে গোচর করছে এবং নিচস্থ অবস্থায় আছে, সেক্ষেত্রে পরিবারের কোনো ব্যক্তির হেলথ রিগার্ডিং কিছু সমস্যা এখানে তৈরি হতে পারে, ছোটোখাটো ইস্যু এখানে আসতে পারে, বা আপনার ওয়াইফের ক্ষেত্রেও কিছু সমস্যা হেলথ রিগার্ডিং এখানে আসার সম্ভাবনা এই মাসে তৈরি হচ্ছে। মাসের প্রথম দিকটা, মাসের সেকেন্ড হাফটা তুলনামূলকভাবে অনেকটাই বেটার দেখা যাচ্ছে। কুম্ভ রাশি লগ্নের যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য বলবো যে একটু মনোযোগিতার অভাব আপনাদের জন্য থাকবে, এবং যারা স্টুডেন্ট আছেন তাদের কোনোভাবে একটু ঝগড়াঝাটির মতো স্থিতিও কিন্তু এখানে তৈরি হতে পারে। তো সেই বিষয়গুলো থেকে আপনারা একটু অ্যালার্ট থাকার চেষ্টা করবেন, ঝগড়াঝাটি যতটা পারবেন এড়িয়ে চলার চেষ্টা করবেন। যারা কোনো রকম রিলেশনশিপে আছেন, প্রেম প্রীতির ক্ষেত্রে পার্টনারের সাথে আর্গুমেন্ট হবে, কিন্তু তারপরে আপনাদের রিলেশান আরও গভীর হতে দেখা যাচ্ছে। প্রেম থেকে আপনারা বিবাহের দিকেও এগোতে পারেন। যারা অলরেডি বিবাহিত আছেন, দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো যে পার্টনারের কথা শুনে চললে এই সময় আপনাদের লাভ হবে, না হলে একটু আর্গুমেন্টের স্থিতিও এখানে তৈরি হতে পারে এবং পার্টনারের হেলথ ইস্যু যেটা নিয়ে আমি এক্ষুনি আলোচনা করলাম, এরম সমস্যা ছোটোখাটো আসবে। তবে পার্টনার যদি আপনার ওয়ার্কিং হয়, পার্টনারের কেরিয়ারের দিক থেকে কিন্তু এই মাসটা যথেষ্ট পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। পার্টনার কোনোভাবে কেরিয়ারের দিক থেকে সফলতা পাবেন, বা যদি নতুন কিছু শুরু করতে চান আপনার পার্টনার, তার জন্য এই মাসের প্রথম দিকটা কিন্তু যথেষ্ট পজিটিভ দেখা যাচ্ছে। ভাগ্যের সাপোর্টের কথা বললে মাসের প্রথম দিকটা ভাগ্যের সাপোর্ট একটু আপনাদের জন্য কম থাকবে। আঠেরো তারিখের পরে ভাগ্যের স্থিতি আপনাদের জন্য অনেকটা বেটার আপনারা লক্ষ্য করতে পারবেন এবং ভাগ্যের পূর্ণ সাপোর্ট আপনারা কিন্তু কুড়ি তারিখের পর পাবেন।
দেখুন, আর্থিক দিকটা এখানে অ্যাভারেজ ব্যালেন্স থাকছে, কিছু এক্সট্রা খরচ, কিছু উল্টোপাল্টা খরচের জন্য হয়তো একটু আপনাদের হাত টানাটানি এই মাসে তৈরি হতে পারে। তারপরেও আপনারা যেহেতু ম্যাক্সিমাম গ্রহের শুভ অবস্থান এখানে আছে, আপনারা কিন্তু পরিস্থিতি ম্যানেজ করে নিতেও সক্ষম হবেন। এবার কিছু নেগেটিভ ডেটস এই মাসের আপনাদেরকে আমি জানিয়ে দিই, যে দিনগুলো আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে। কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য চার, পাঁচ, ছয়, চোদ্দো, পনেরো এই দিনগুলো অন্যান্য দিনের তুলনায় একটু নেগেটিভ থাকছে। কোনো রকম টাকা পয়সার লেনদেন, ট্রানজাকশান এই দিনগুলোতে না করাই আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।